বৃষ্টি বিঘ্নিত কানপুর টেস্টে মাত্র আড়াই দিনেই আরেকটি তিক্ত পরাজয়ের সম্মুখীন হতে হলো বাংলাদেশকে। প্রথম তিন দিনে খেলা হয়েছিল মাত্র পঁয়ত্রিশ ওভার। এমন অবস্থায় টেস্ট থেকে কোনো ফলাফল বেরিয়ে আসবে এমন ধারণা করেছিল খুব কম দর্শকই। কিন্তু চতুর্থ দিনের লাঞ্চের পর ভারতীয় ব্যাটারদের আগ্রাসী ব্যাটিংয়ে এক ইনিংসে গড়ল নয়টি বিশ্ব রেকর্ড। ভারতের এই ব্যাটিং তাণ্ডবের ফলস্বরূপ বাংলাদেশ মাত্র আড়াই দিনের মধ্যেই ম্যাচটি হেরে গেল। তবে এমন পরাজয়ের স্বাদ নতুন কিছু নয়। অতীতেও বৃষ্টি বিঘ্নিত টেস্টে একই ধরনের পরাজয়ের সাক্ষী হয়েছে বাংলাদেশ দল। কানপুরের এই পরাজয় মনে করিয়ে দিল দুই হাজার উনিশ ও দুই হাজার একুশ সালের তিক্ত স্মৃতি। দুই হাজার একুশ সালে পাকিস্তানের বিপক্ষে বৃষ্টি বিঘ্নিত টেস্টে মাত্র চার সেশনের মধ্যেই দুইবার অল আউট হয়েছিল বাংলাদেশ। ম্যাচটি ইনিংস ব্যবধানে হেরে যায় টাইগাররা। চার ডিসেম্বর শুরু হওয়া টেস্টের প্রথম দিনে খেলা হয়েছিল ছাপ্পান্ন দশমিক দুই ওভার, যেখানে পাকিস্তান একশো একষট্টি রান তুলেছিল দুই উইকেট হারিয়ে। দ্বিতীয় দিনে খেলা হয়েছিল মাত্র ছয় ওভার, আর তৃতীয় দিন পুরোপুরি পণ্ড হয়ে যায় বৃষ্টিতে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
চতুর্থ দিনে পাকিস্তান দল তিনশো রানে ইনিংস ঘোষণা করে দেয়। এরপর ব্যাট করতে নেমে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ যথারীতি ভেঙে পড়ে। চতুর্থ দিনে ব্যাট করে ছাব্বিশ ওভারে বাংলাদেশ হারায় সাত উইকেট এবং পঞ্চম দিনে তাদের প্রথম ইনিংস শেষ হয় মাত্র সাতাশি রানে। ফলো অনে নেমেও দলটি ম্যাচ বাঁচাতে ব্যর্থ হয়, দুইশো পাঁচ রানে গুটিয়ে যায় এবং ম্যাচ হারে ইনিংস ও আট রানের ব্যবধানে। তবে এমন অভিজ্ঞতার প্রথম স্বাদ এসেছিল দুই হাজার উনিশ সালে চট্টগ্রামে অনুষ্ঠিত একমাত্র টেস্টে আফগানিস্তানের বিপক্ষে। সেই ম্যাচে দ্বিতীয় দিনের বৃষ্টি এবং তৃতীয় দিনে আলোক স্বল্পতার কারণে খেলা বারবার বাধাগ্রস্ত হয়। তবুও আফগানিস্তান প্রথম ইনিংসে একশো সাঁইত্রিশ রানে লিড নিয়ে বাংলাদেশকে চাপের মধ্যে ফেলে দেয়। চতুর্থ দিনে বাংলাদেশের সামনে তিনশো আটানব্বই রানের বিশাল লক্ষ্য দাঁড় করায় আফগানরা। আশা করা হচ্ছিল পঞ্চম দিনে বৃষ্টির কারণে ম্যাচটি ড্র হবে, কিন্তু দ্বিতীয় দিনের শেষ বিকেলে খেলা শুরু হলে মাত্র পনেরো ওভারের মধ্যেই বাংলাদেশ চার উইকেট হারিয়ে দুইশো চব্বিশ রানের বিশাল ব্যবধানে ম্যাচটি হেরে যায়। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়ের উল্লাসের রেশ কাটতে না কাটতেই বাংলাদেশকে মুদ্রার উল্টো পিঠ দেখতে হলো। Abu Talha, on field.